হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা আজকে আমি নিয়ে আসলাম একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে একটি জায়গা দেখাবো, যে জায়গাটা খুবই খুবই সুন্দর যে সেই জায়গাটা। বন্ধুরা, অনেকে হয়তো সেই জায়গাটির খবর জানে, অনেকে হয়তো সেই জায়গাটা পাশ দিয়েও চলে যায়, কিন্তু এই জায়গাটা আমি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরা। বন্ধুরা, তোমরা কেউ স্কিপ না করে কেউ ভিডিও থেকে বেরিয়ে যাবে না, কেউ স্কিপ করবে না, না করে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা। তা বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা please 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 like, comment, share R subscribe করে দিবে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে বা যেই জায়গাটাতে আমি যাচ্ছি, যে তোমাদেরকে যেই জায়গাটা যেটা ভিডিও মাধ্যমে আমি তুলে ধরবো, সেই জায়গাটা কেমন লেগেছে, কী ধরনের লেগেছে, তোমরা কমেন্টসের মাধ্যমে তোমরা নিশ্চয়ই জানাবে। তাহলে বন্ধুরা চলো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো।
2 hours later.
Guys, Siliguri port মোড় থেকে সিটি অটো নিয়ে গন্তব্যের দিকে রওনা হলাম। এখন চলে আসছি মহানন্দা ব্রিজের উপরে। তোমরা দেখতেই পাচ্ছ মহানন্দা ব্রিজ। মহানন্দা ব্রিজ পার করে জংশন হয়ে দার্জিলিং মোড় হয়ে আমরা যাব। এই আমাদের গাড়ি এখন জংশন। এই সাইডের দোকানগুলো দেখতে পাচ্ছ, এখানে নানান ধরনের কাপড় জামা পাওয়া যায়। আর যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য এই ধরনের তোমরা বাস পেয়ে যাবে শিলিগুড়ি জংশন থেকে। এই বাসগুলো 20 টাকা করে ভাড়া নিবে। জংশন পার করে এখন আমাদের গাড়ি দার্জিলিং মোড়। আর দার্জিলিং মোড়ে ছিল প্রচণ্ড জাম। এই জামে 15 মিনিট যাবৎ ফেসে আছি, কখন যে জামটা ছাড়া পাবে ভগবান জানে। আমাদের গাড়ি জাম ছাড়া পেয়ে আমরা এখন দার্জিলিং মোড়, দার্জিলিং মোড়ে টার্ন নিব রাইটে। রাইটে টার্ন নিয়ে বন্ধুরা এখানটা একটু দাঁড়াবো, কারণ এই স্ট্যাচুটা দেখার জন্য। তাই গাড়িটা একটু সাইড করে দাঁড় করিয়ে দিই। বন্ধুরা, আমার এই বিশ্ব বাংলা স্ট্যাচুটা অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টসে জানাবে। দার্জিলিং মোড় পার করে এখন আমাদের গাড়ি দাগাপুরের দিকে, দাগাপুরের রাস্তায়। আর দুই ধারে দেখতে পাচ্ছ খুব সুন্দর চা বাগান, সবুজে ঘেরা চা বাগান, সব কিছু মিলিয়ে অসাধারণ একটি দৃশ্য। দাগাপুরের চা বাগান দেখতে দেখতে আমাদের গাড়ি গন্তব্যস্থলে পৌঁছে গেল। আমাদের গন্তব্য হচ্ছে শুকনা। We love Sukna. আমরা এখন শুকনা ফরেস্টে আছি। বন্ধুরা, এই দিকটা হচ্ছে শিলিগুড়ি টাউন। আর ঠিক রাইটে টার্ন নেওয়ার পরে মাঝখান দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটি গেছে মিরিক, দার্জিলিং আর দুধিয়া। এখান দিয়ে দার্জিলিং যাওয়া যায়, মিরিকও যাওয়া যায়, দুধিয়া যাওয়া যায়। আর ঠিক বাঁ দিকে টার্ন নিলেই এই রাস্তাটা হচ্ছে দার্জিলিং যাওয়ার মেন যেটা রাস্তা। আর আমাদের গন্তব্য হচ্ছে এই দিকটায়। আমরা এখন এই দিকটায় যাব, কিছুটা দূর পায়ে হেঁটে যাব।
বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেলাম শুকনা স্টেশনের সামনে। এটা হচ্ছে শুকনা স্টেশন। তোমরা নিচে টয় ট্রেনের নাম শুনেছ, শিলিগুড়ি বুকে দার্জিলিং যাওয়ার জন্য টয় ট্রেন। এই টয় ট্রেনের প্রথম স্টেশন শুকনা স্টেশন। এই স্টেশনটি যারা টয় ট্রেনে দার্জিলিং যায় তারা প্রথম এই স্টেশনটি পাবে, শুকনা স্টেশন। খুব সুন্দর বন্ধুরা, খুব সুন্দর স্টেশন। এখানে সবসময় পর্যটকদের একটি ভিড় লেগেই থাকে, দেখতেই পাচ্ছ। আমার এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে এই মন্দিরটি, বিশাল হনুমান দেবের মন্দির, হনুমান ঠাকুরের মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা দেখো কি সুন্দর অসাধারণ মন্দির। এটা সাইড থেকে নিয়ে ভিউ নিলাম। চলো এবার মন্দিরটির ভিতরে প্রবেশ করব। আগে রাস্তার দুই দিক দেখে দেখে নিই ভালো করে, কারণ এখান মেন রাস্তায় সবসময় গাড়ি ঘোড়া একটা স্পিডে চলতেই থাকে। দুই দিক দেখে এবার আস্তে ধীরে রাস্তাটি পার করে তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের গেটটি মনে হচ্ছে লাগানো নাকি, দেখে নি আগে। আচ্ছা, এই দরজাটি স্লাইডিং, হ্যাঁ খুলে ভিতরে যাই। বন্ধুরা, ভিতরে ঢুকতে একটা সুন্দর জিনিস দেখলাম, এখানে কেউ শর্ট, মেয়েরা কোনো শর্ট জামা কাপড় পরে ভিতরে এখানে প্রবেশ করতে পারবে না। এখানে মন্দির কখন খুলবে তার টাইম টেবিল দেওয়া আছে। আর এখানেও লেখা আছে কোনো মহিলা বা কোনো বউ শর্ট কাপড় জামা পরে ভিতরে প্রবেশ করতে পারবে না। আর ঢুকতেই সবথেকে প্রথমে দর্শন করলাম গণপতি বাপ্পা, আমাদের গণেশজি। গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া। খুব সুন্দর গণেশ ঠাকুরের মূর্তিটি, অসাধারণ। এই হচ্ছে মন্দির, খুব সুন্দর ঝিলমিল ঝিলমিল দিয়ে সাজানো। প্রথম ঘন্টিটি বাজিয়ে ভগবান রামের নাম নিয়ে নিই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই যে লেখাই আছে শ্রীরাম মন্দির। তারপরে সেকেন্ড ঘন্টাটাও বাজিয়ে নিই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই হচ্ছে আমাদের প্রভু রাম, রাম লক্ষ্মণ সীতা মাতা আর আমাদের হনুমানজি। খুব সুন্দর মূর্তিটি ভিতরে। এই হচ্ছে ভগবান রামের পিতা দশরথ, রাজা দশরথ। এই লেখা আছে শ্রী রামজি কো বাবা রাজা দশরথ, ভগবান রামের বাবা রাজা দশরথ। এই আমাদের প্রভু ভগবান রাম, শ্রীরাম। আর মূর্তিটি ভিতরে সামনে পুরো গ্লাস দিয়ে ঢাকা, যেহেতু মন্দিরটি রাস্তার ধারে, ধুলোতে যেন ধুলোবালিতে যেন মূর্তিগুলো নষ্ট না হয়, এই জন্য পুরো কাঁচ দিয়ে ঢাকা। এইখানে লেখা আছে শুকনা হনুমান মন্দির, দার্জিলিং টু কাশী, শ্রীরাম মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্ধুরা তোমরা কমেন্টসে জয় শ্রীরাম লিখে দাও বন্ধুরা। খুব সুন্দর পুরো মন্দিরটি লাল কালার করা। এখানে ফল লাইনে ধুতেও পারবে ভক্তরা, এসে বসে আস্তে ধীরে পুজো দিতে পারবে। বসার জন্য এখানে ব্যবস্থা আছে, সুন্দর বেঞ্চি, চেয়ার, আর সব কিছু লাল রং করা, লাল না অরেঞ্জ কালার করা, কমলা কালার।
রাম ভক্ত হনুমান মন্দির, এখানে হনুমান ঠাকুর, ছোট্ট হনুমানজি। আর এই পাশটা হচ্ছে যেখানে ভগবান রামের যে মূর্তি তোমাদেরকে দেখালাম। আর ঠিক এই পাশটা হচ্ছে ভগবান হনুমানজি, আর এখানে মাতা অঞ্জনি। আর এখানে সিঁদুর রাখাই থাকে সবসময়, যার টিকা দিতে হয় দিতে পারবে। এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ। এখানে নন্দী মহারাজ কেন রাখা পরে বলছি। আর এই হচ্ছে হনুমান ঠাকুর। আর এখানটা হচ্ছে হনুমান চালিসা, সম্পূর্ণ হনুমান চালিসাটি লেখা আছে এখানটায়। এই হচ্ছে নন্দী ভগবান রাখা এই জন্য, কারণ যেহেতু এখানে ভগবান ভোলেনাথের মূর্তি রাখা, এই জন্য নন্দী মহারাজ রাখা। আর এই হচ্ছে আমাদের হনুমানজি, বিশাল হনুমানজি। দেখো বন্ধুরা কি সুন্দর অসাধারণ একটি মূর্তি, অসাধারণ অসাধারণ, কি বিশাল হনুমান ঠাকুর, জয় শ্রীরাম। এই যে মন্দিরটি উল্টা দিকেই হচ্ছে এই যে স্টেশন, শুকনা স্টেশন। এখন মন্দির থেকে বেরোয় যাব স্টেশনের দিকে। বন্ধুরা দেখো কি স্পিডে বাইক গাড়ি ঘোড়া এখানে চলে। যারা এখানে আসবে রাস্তা দেখে কিন্তু পার হবে, বারবার বলছি, কারণ এখানে প্রচণ্ড স্পিডে গাড়ি ঘোড়া চলতেই থাকে, বাইক কার চলতেই থাকে এখানে। দুই দিক দেখে আস্তে ধীরে যাবো এখন স্টেশনের দিকে। তাহলে চলো একটু স্টেশনটিও ঘুরে আসি। শুকনা স্টেশন, শিলিগুড়ি জংশন থেকে বা এনজিপি স্টেশন থেকে টয় ট্রেন যাওয়ার প্রথম স্টেশন, প্রথম স্টেশনই পড়বে শুকনা। এখানে লেখাই আছে বাংলায়, হিন্দিতে, ইংলিশে। এই হচ্ছে স্টেশনের ভিতরে ভিউটা, খুব সুন্দর, ছোট স্টেশন, খুবই সুন্দর। এখানে ট্রেনের টাইম টেবিল দেওয়া আছে, দার্জিলিং যেতে হলে কোন কোন স্টেশন প্রথম পড়বে সব এখানে ম্যাপ দিয়ে লেখা আছে। আর এখানে সম্পূর্ণ টয় ট্রেনের সময়সূচি দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। সম্পূর্ণ আপ ডাউন দুটোরই এখানে সময়সূচি লেখাই আছে। আর এই হচ্ছে টয় ট্রেনটি, টয় ট্রেনের ছবি, খুব সুন্দর ট্রেনটি। আর এই পাশটা হচ্ছে স্টেশন অধিকারী যিনি, ওনার রুম। তারপরে এখানটা হচ্ছে টয় ট্রেনের পুরো ম্যাপটা দেওয়া। এই যে প্রথম কোন নিউ জলপাইগুড়ি কোন কোন স্টেশন পড়বে সব লেখাই আছে। আর এই যে DHR, Darjeeling hill railway, এই যে সম্পূর্ণ ম্যাপটা দেওয়া আছে, কোন কোন জায়গায় দাঁড়াবে ট্রেন আর কোনটা কোনটা station. NJP, Siliguri town, Siliguri junction, Sukna, Rongtong, Chunabhatti, Tindharia, পুরো ম্যাপেই দেওয়া আছে এখানে।
First class waiting room. এটা হচ্ছে টাইগার হিল, দার্জিলিংয়ের টাইগার হিল, যেটা খুব নাম করা জায়গা এটা। অনেকে যারা আসছো তারা নিশ্চয়ই জানো। আর এই হচ্ছে টয় ট্রেনের লাইন, আপ আর ডাউন দুটোরই লাইন। চলো একটু এটাও দেখে আসি। এই যে স্টেশনের যেখান থেকে প্যাসেঞ্জাররা ওঠানামা করে সেই সাইডটা, এই সাইডটা হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়ি জংশন বা দার্জিলিং মোড়। আর ঠিক এই পাশটায় হচ্ছে সিধা দার্জিলিং। এই পাশটা হচ্ছে সিধা দার্জিলিং, এদিক দিয়ে ট্রেনটা সিধা দার্জিলিং চলে যাবে, আর আসারটাও এদিক থেকেই আসবে। সবুজে ঘেরা। আর এই হচ্ছে আমাদের মন্দির, আমাদের হনুমানজি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্দিরটি ছোট্ট কিন্তু অসাধারণ বানিয়েছে। তোমরা এখানে এসে একবার দর্শন করে যেতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।